MR9, we are connected with you.
কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না।
Copy that.
৮ May Australia ও নিউজিল্যান্ডে বাণিজ্যিকভাবে মুক্তি পাচ্ছে বাংলাদেশ ও আমেরিকার যৌথ প্রযোজনার সিনেমা এমআর নাইন ডু অর ডাই। ২০২৩ সালের ২৫ আগস্ট দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় আসিফ আকবর পরিচালিত এ সিনেমা। চলতি বছর এপ্রিল থেকে পর্যায়ক্রমে সারা বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাচ্ছে ছবিটি। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার প্রযোজক আব্দুল আজিজ। তবে সব দেশে মুক্তি দেওয়ার সঙ্গে চীনকে মেলাতে চান না আজিজ। এ প্রসঙ্গে তিনি বলেন, চীনে এখন বলিউডের বড় বড় সব সিনেমা মুক্তি পায় এবং কোটি টাকা ব্যবসাও করে। বিশ্বের চলচ্চিত্র প্রযোজকরা বর্তমানে চীনের বাজারে ছবি মুক্তি দেওয়ার জন্য মুখিয়ে থাকেন। আমরা প্রথম বাংলাদেশি চলচ্চিত্র হিসেবে সেখানে এমআর নাইন মুক্তি দিতে যাচ্ছি। আশা করছি চীনেও ছবিটি দারুণ সাড়া ফেলবে। সেখানে বাংলা সিনেমার একটি বাজার তৈরি হবে।
Welcome, Masood Rana. আপনি বাংলাদেশি?
চীনে মুক্তির জন্য এরই মধ্যে দেশটির সেন্সর বোর্ডে জমা পড়েছে এমআর নাইন। ছাড়পত্র পেলেই মুক্তির তারিখ নির্ধারণ করবেন বলে জানিয়েছেন আজিজ। এরই মধ্যে ২৩ এপ্রিল চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডায়। সিনেমাটি নিয়ে আব্দুল আজিজ জানান, বর্তমানে যুক্তরাষ্ট্রের টপ সেলিং মুভির তালিকায় উঠে এসেছে এমআর নাইন ডু অর ডাই। Kazi Anwar হোসেনের মাসুদ রানা সিরিজের ধ্বংস পাহাড় অবলম্বনে তৈরি হয়েছে এমআর নাইন ডু অর ডাই। সিনেমাটিতে মাসুদ রানা হয়েছেন অভিনেতা ABM Suman. তার সঙ্গে আছেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
হলিউড, বলিউড সহ বিশ্বের বিভিন্ন দেশের অভিনয় শিল্পীরা। এর মধ্যে ঢালিউড থেকে আছেন শহীদুল আলম সাচ্চু, আনিসুর রহমান মিলন, জেসিয়া ইসলাম, আলিশা ইসলাম সহ অনেকে। জানা গেছে, সিরিজটির পরের সিনেমা এমআর নাইন স্কাইড্যান্সের শুটিংয়ের প্রস্তুতি এরই মধ্যে গুছিয়ে এনেছে জাজ মাল্টিমিডিয়া। মাসুদ রানা সিরিজের ভারতনাট্যম অবলম্বনে নির্মিত হবে ছবিটি। আর নতুন এই সিনেমাতেও মাসুদ রানা হবেন অভিনেতা ABM Suman. সেই সঙ্গে আগের পর্বের বেশিরভাগ অভিনয় শিল্পীদেরকেই দেখা যাবে ছবিটিতে। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালে মুক্তি পাবে এমআর নাইন স্কাইড্যান্স, এমনটাই জানিয়েছেন প্রযোজক আব্দুল আজিজ।